এখন আমরা রাস্তায় বের হইলেও মানুষ আমাদের খারাপ বলে, বলে আমরা নাকি দেহ ব্যবসা করি, তারপর আমরা টাকা পয়সা নিয়ে চলে আসছি। কিন্তু উনি
মানে জল্লাদশাহজাহান যা বলছে আপনি তাই করছেন কেন?
হ্যাঁ, আমি তো বুঝি না যে এরকম করলে যে আমার এমন করে ও ফাঁসাইবো, বুঝলে আমি করতাম না এটা। আমার ভুল হয়ে গেছে, আমি লোভ করছি, সবার কাছে আমি এই জন্য ক্ষমা চাই, এটা আমার ভুল। ওই দুইটাই।
কয়টা হয়েছে? দুইটাই।
প্রথম স্বামী উজ্জ্বল, যাকে নিয়ে আলোচনা, যাকে নিয়ে অনেক কথা আছে,
হ্যাঁ, কিন্তু এটার ভিতরেও
কিন্তু আপনি তো নিজে মুখেই বলছেন 10টা বিয়ে করছেন আমাদের কাছে।
উনি যে বলতাছে যে আমার নাকি ৫টা বিয়ে হইছে, আমি নাকি সবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চইলা আইছি। হ্যাঁ, আমি তো আনি নাই, আমি তো খাই নাই। এই যে ওনার সাথে যে বিয়ে হয়েছিল তখন কিন্তু আমার আম্মুটা ছিল না। রোজার মাস, আমার আম্মু ওই যে হোটেলে আপনার নাম জানি কি ওই জায়গার, ওই জায়গায় চাকরি করতো, ওই যে কোটা কাটার। আম্মু সকালে ৭টা বাজে যাইতো, ৫টা বাজে চলে আসতো। তো ওই টাইমে আম্মু কাজে গেছিল। ওর মানে আমরা পাশাপাশি মানে তখন ভাড়া থাকতাম একসাথে। ওর মানে ওই ওর বোনের সাথে আমার সাথে বান্ধবী সম্পর্ক হয়ে গেছে। ওরা আমাদের ঘরে আসা যাওয়া করতো। এরকম ভাবে ওনাদের সাথে আমি গেছিলাম ওনার যে ইতে গুলশান, ওনার মামা মামি থাকতো ওই জায়গায়, আমার ঘুরতে নিয়ে গেছে। তারপর বললো যে দেখ তোর মা তো এখন রাজি হইব না, তুই বিয়ে কর ভালো হইব, যে না আমরা বান্ধবী সবসময় এক বাসা থাকতে পারবো এরকম। মানে তখন আমি নিজের ইতেই করছিলাম।
আচ্ছা, শাহজাহানের সাথে বিয়ের আগে আপনি যে বাসায় থাকতেন সে বাসা ভাড়া কত ছিল?
হুম। আমরা যে বাসায় থাকতাম ওই বাসায় ভাড়া ছিল আপনার সব মিলে ৮-৯ হাজার টাকা পড়তো।
হুম। আপনার ইনকামের সোর্স কি ছিল?
ইনকাম আমি তো বাইরে চলে যাবো এই জন্য, মানে আগে চাকরি করতাম আপনার ওই যে এসএসের কারখানায়, তারপর হলো যে হ্যাঁ, তারপরে এমব্রয়ডারি তো করছি।
কি চাকরি করতেন? এসএস এর কারখানায়।
ওই জায়গায় আপনার বেতন কমে জন্য চাকরি ছাইড়া দিয়ে মানে পাসপোর্ট ওই জায়গায় আপনার ৮-৯ হাজার টাকার মতো পাইতাম।
কত বেতন পেতেন? আপনার তো বাড়ি ভাড়া ৮,০০০ টাকা, কিভাবে সম্ভব?
কিন্তু তারপর আমার আম্মু চাকরি করতো না, আমার আম্মু ৯,০০০ টাকা ১০,০০০ টাকা পাইতো। আবার খাওয়ানো আমাদের মানে করতে হইতো না, ওটা আমার মা হোটেল থেকে নিয়ে আসতো।
হুম।
হোটেলে রান্না বান্নার কাজ করতো ওর মা।
মানে ওই খাওয়ান আম্মুরে ৩ বেলা দিয়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা, না আমার তো এগুলো জানার বিষয় আছে।
হুম হুম।
আচ্ছা,
আচ্ছা, আপনার প্রথম স্বামীর সাথে বিচ্ছেদ কেন হয়েছিল?
বিচ্ছেদ হয়েছে, ও নেশাপানি করতো, ঘরের ভিতরে বাবা গাঞ্জা এগুলো আইনা খাইতো, ওরা দুই ভাই। হ্যাঁ, আমি যখন বাধা দিতাম তখন আমার উপরে মানে মারধর করতো। তখন আমি ওর আম্মুরে বিচার দিতাম যে আপনার ছেলেরা এগুলো করে কেন, আপনি তো বলেন না যে আপনার ছেলেরা এরকম করে। হ্যাঁ, বলে কি ওরা তো গাড়ি চালায়, রাতে জাগনা থাকতে পারে না, এগুলা না খাইলে এরকম। ওনার আম্মুর কাছে কোনো বিচার পাইতাম না, ওনার খালা ওনার আম্মু, হ্যাঁ যদি মারতো ধরতো না। এরকম।
মানে প্রথম সংসারটা কতদিনের ছিল সাথে?
এই ৬ মাস ৫ মাস এরকম।
সে
পরে ও মারধর করতে পারে আমি চলে আসছি।
আপনি কাবিনে লিখেছেন অবিবাহিত,
উনি উনি সব জানতো আমার ব্যাপারে।
কিন্তু আপনি লিখেছেন কাবিনে অবিবাহিত, কেন লিখলেন?
উনি বলছে, উনি বইলা দিচ্ছে এজন্য। কিন্তু উনি
মানে জল্লাদশাহজাহান যা বলছে আপনি তাই করছেন কেন?
হ্যাঁ, আমি তো বুঝি না যে এরকম করলে যে আমার এমন করে ও ফাঁসাইবো, বুঝলে আমি করতাম না এটা। আমার ভুল হয়ে গেছে, আমি লোভ করছি, সবার কাছে আমি এই জন্য ক্ষমা চাই, এটা আমার ভুল।
আপনি 10 লাখ টাকার স্ট্যাম্পে সিগনেচার করেছেন।
হ্যাঁ, আমি অত লেখাপড়া না, তারপর নাম লিখতে পারি, কিছু কিছু বুঝি।
আপনি লেখাপড়া কতদূর জানেন?
হুম।
এরকম।
তার মানে আপনি তো ক্লাস 7 পর্যন্ত পড়েছেন।
না, এত পড়ালেখা করিনি, এত না, এমনি
5।
ওই টু আচ্ছা।
বাংলা মোটামুটি পারি আর কি।
মানে নাম লিখতে পারেন?
আচ্ছা, তাহলে আপনি না জেনে সিগনেচার করলেন কেন?
হ্যাঁ, নাম লিখতে পারি। উনি বলছে যে এটা কোর্ট কাবিন হইব এই জন্য।
আপনি তো কাজী অফিসে বিয়ে করেছেন, কোর্ট কাবিনের দরকার কি?
ও হ্যাঁ, আমি এটা তাহলে উনি, আমি যখন মানে ওটাতে সই নিছে, আমি বলছি তাহলে আপনি যে কোর্ট কাবিন করবেন তাহলে আপনি কাজের অফিসে কোর্ট কাবিনের এটা সই নিয়েন। হ্যাঁ, আর বলছে আমার টাকা দিবে বিয়ের পরে।
কাজী অফিসে বিয়ে করলে তো কোর্ট কাবিন দরকার হয় না, সেখানে তো কাবিন হয়ে গেল।
উনি বলছে, আমি কি জানতাম যে উনি আমার এরকম করবে, আমার এরকম আটকাবে? উনি বলছে যে আমার বিয়ের পরে টাকা দিবে, হ্যাঁ 10 লাখ টাকা আমারে দিবে, তারপর জায়গা আমার নামে লিখা দিব, আবার আমার 10 ভরি স্বর্ণ দিব।
তার মানে এত কিছু লোভে আপনি তাকে বিয়ে করেছেন।
প্রথমে আমি এসব কোনো লোভ করি নাই, মানে আমি দুইবার উনি বলছে, আবার যে ওনার নাতির দিয়ে বলাইছে, ওর নাম হলো কালাম, বলছে ওগুলো আমি রাজি হই নাই।
হুম, হুম।
আমার আম্মুরও বলছে, আমার আম্মু এই জন্য ওর সাথে এগুলো নিয়ে ঝগড়াঝাটি করছে। হ্যাঁ, এগুলো গেছে, আমার আম্মু বাসায় ছিল না, ও আমার ঘরে ডাইকা নিছে, নিয়ে আমার কি বলবো আমার ইজ্জত নিয়ে টানাটানি করছে, পরে আমার হুমকি দিছে মাইরা ফালানের।
এটা তো বলছে।
আপনি আপনার যখন এইগুলা নিয়ে টানাটানি করলো, তখন আপনি বিয়ের আগে, যেহেতু বিয়ের আগে আপনাকে একটি স্পর্শ করলো সে, তখন আপনি আইনের আশ্রয় নিলেন না কেন?
উনি বলছে যে সাংবাদিক পুলিশ এগুলো আমার পকেটে থাকে, আর এগুলো তুমি বললেও কেউ বিশ্বাস করবে না।
এখন আপনি সেই সাহস কোথায় যাচ্ছেন?
এখন আমার কাছে প্রমাণ আছে উনি আমাকে বিয়ে করছে, উনি আমাকে আমার সাথে প্রতারণা করছে, আমাকে বলছে বিয়ের আগে সবকিছু দিবে, হ্যাঁ হ্যাঁ, যে আর আমি যদি চলে আসি, আমি এখন কিছু রেকর্ড করতে পারছি, আমি জানতাম না যে ওনার কাছ থেকে আমি যে আসতে পারবো এরকম। ওই পাশের রুমের মহিলারাই বলছে যে তুমি যদি কিছু রেকর্ড করে রাখতে পারো তাহলে তুমি বাঁচতে পারবা, নাহলে ওর কাছ থেকে বাঁচতে পারবা না।
এখন
ওনারা শিখাই দিচ্ছে, এই কারণে আমি ওই জায়গা থেকে আসতে পারছি।
সাথে আপনি
এখন আপনাদের সংসার চলছে কি দিয়ে?
এখন সংসার চলতেছে, আমরা এরকম আছে যে একদিন রানলে দুই দিন রানতে পারি না, খাইতে পারি না, অনেক সমস্যার ভিতরে আছি। এখন আমরা রাস্তায় বের হইলেও মানুষ আমাদের খারাপ বলে, বলে আমরা নাকি দেহ ব্যবসা করি, তারপর আমরা টাকা পয়সা নিয়ে চলে আসছি, এরকম কি বলবো অনেক সমস্যা হয়। কিন্তু আমার বাবা আগে টাকা পয়সা দিত, এখন আমার বাবাও টাকা পয়সা দেয় না। এমনি আমার মার মামতো ভাই আছে আপনার ইতে, নাম জানি কি ওই জায়গাটার, ওনারা সাহায্য কিছু করে, বাজার সদাই দেয়, এইভাবে আর কি চলা।
আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
না না, কিছু নেই, কিন্তু অ্যাকাউন্ট উনি খোলাইছিল আমার কাছ থেকে, মানে আমার দেয়া, যে উনি ব্যাংকে আমার টাকা দিব 10 লাখ।
আপনার ব্যাংকে কোনো টাকা নাই?
না, আপনারা দেখতে পারেন ওই জায়গায় যা জানতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার বাবুবাজার সোনালী ব্যাংকটা আছে না, ওই জায়গায় উনি বলছিল যে আমার নামে অ্যাকাউন্ট করছে, যে টাকা দিব 10 লাখ টাকা ব্যাংকের মাধ্যমে দিব, এবং কি ভিডিও আছে আমার কাছে উনি যে বলছিল।
আপনি
কিন্তু উনি যাই আমার কথা বলতো না, একদিন বলছে যে ও 10 লাখ টাকা রাখবো, কিন্তু তারপর থেকে আর কোনো কথা বলে না।
আচ্ছা।
উনি বলে কি আমি প্রতিদিন যাইতাছি কথা বলতে, উনি আমার ব্যাংকে টাকা নিয়ে না মানে না দিয়া উনি বলে কি আমার চেক বই আনতে চায় প্রতিদিন। তারপর আমি বলছি আপনি চেক বই দিয়ে আমার কি করেন, আমার ব্যাংকে টাকা জমাইলো না, আপনি আমার চেক বই দিয়ে কি করবেন? যখন আমার টাকা দিবেন আমার ব্যাংকে তখন আমি টাকা উঠাম, তখন আমার চেক বইটা লাগবো না।
হুম, হুম, হুম।
কিন্তু উনি আমার মানে বলতো কি আমি প্রতিদিন যাই তোমার বিষয়ে কথা বলি, কিন্তু আসলে না।
২ মাস।
আমার সব মানে আমার কাছে সব ভিডিও রেকর্ডিং আছে কিছু, আপনারা শুনলেই বুঝতে পারবেন উনি যেগুলো বলছেন আমি যেগুলো বলছি।
আচ্ছা, অবশ্যই শুনবো। জল্লাদশাহজাহানের সঙ্গে আপনার সংসার কয়দিনের?
এই 2 মাসের থেকে 4-5 দিন কম আছে।
আচ্ছা, মামলাটা আপনিই তো ১ম করলেন।
হ্যাঁ, আমি মামলা করছি, তারপরে এই মামলার দায় এড়ানোর জন্য আমার নামে মিথ্যা অভিযোগ মানে প্রতারণার মামলা দিছে।
আপনি কি মামলা করছেন তার বিরুদ্ধে?
আমি মামলা করছি, আমাকে মারধর করতো, টাকা পয়সা চাইতো, তারপর যে আমি সই নিচ্ছি এটার জন্য।
আপনি কখন বুঝতে পারলেন যে ও আসলে ভাঙা ফাঁকা কলসি, কোনো টাকা পয়সা নাই?
ও তো আমার এরকম বলছে যে আমার সবকিছু দিব, হ্যাঁ, না দিয়ে উল্টা আমার কাছে টাকা পয়সা চায়, আমাকে নির্যাতন করে, মারধর করে।
আচ্ছা, তো পাশের বাসার কেউ কিছু বলতো না?
হ্যাঁ, ওনারা বলতো, কিন্তু ওনার ভয়ে কিছু বলতে পারতো না। আমারে বুঝাইতো যে ভাই তুই ওর কাছ থেকে কিভাবে যাবি, তুই যদি ওর কথাগুলো রেকর্ড করে না রাখোস। ওই মহিলাদের কিছু রেকর্ড আছে, আপনারা শুনলে বুঝতে পারবেন যে না আমাকে অত্যাচার করতো, আমাকে মারধর করতো।
এটা কি আপনি স্বীকার করবেন যে আপনাকে ভালোবাসতো?
না না, আমাকে ভালোবাসতো না উনি, মানে এটা ওনার নতুন একটা ধান্দা যে মেয়েদের ফাঁসায় এরকম, যে মেয়ের দেখবো একটা দুইটা বিয়ে হয়েছে, একটু সমস্যা আছে, গরিব মানুষ, হ্যাঁ, ওনাদের ফাঁসায়া যে উনি আবার কিছু টাকা পয়সা নিতে পারে সরকারের কাছ থেকে, এটা ওনার ধান্দা, এগুলা বিশ্বাস করেন না।
হুম, হুম। আচ্ছা।
ও আমার জীবনটা শেষ করে দিছে। এতদিন বলছে নাকি আমি 10 লাখ টাকা আনছি, এরপর 19 লাখ বানায় লাইছে, তারপর আগে বলছে চিঠির মাধ্যমে, এখন আবার বলে দেহ ব্যবসা। তাই ওনার কাছে ভিডিওগুলো আছে, উনি ছাইরা দেব, আমরা প্রমাণ করুক। এখন তো দেশবাসী সবাই জানে নাকি আমরা এগুলা করি, মিথ্যা ই দিছে। আমরা এখন কি করে খামো? আমাদের তো ওরকম কোনো রাস্তা নাই যে এক জায়গায় কাজে যাব, ওই জায়গায় মানুষ এখন আমাদের খারাপ বলে। এখন যদি রাস্তা দিয়ে হাইটে আসি তাও যদি দেখলে মানুষ অনেকজন অনেক কথা বলে। আজকেও আসার টাইমে মানুষ আমাদের দেখা অনেক কিছু বলছে, কি বলবো যে আমরা আনলাম না, খাইলাম না, তারপরে যেগুলো করলাম না, উনি এই মিথ্যা এইগুলা দিল, এটা কি বিচার নাই? আমার কি টাকা পয়সা নাই দেখা কি আমি বিচার পাবো না? এমনকি আমি উকিলের টাকা পয়সা দিতে পারতাম না দেখে আমার উকিলে মামলা ছাইড়া দিছে, এটা ও জানে, ও বলছে এটা যে ওরা তো টাকা পয়সা দিতে পারে না, 200-300 টাকা করে দেয়, এই জন্য উকিলে মামলা ছাইড়া দিছে। উকিলের সাথে ও কথা বলে।
এখন আপনার মামলা কে চালাচ্ছে?
মামলা কিভাবে চালাবো? উনি উনি মানে ওই উকিলে 2টা 3টা বাজে ফোন দিত।
এখন আপনার মামলা কে চালাচ্ছে? টাকা পয়সা কে দিচ্ছে?
এখন মানে ওই আপনার ওই জায়গার থেকে কাগজপাতি না আরেকজনের কাছে দিছি। এখন উনি যদি দয়া লাগে, আমাদের কিছু নাই, যদি আমাদের সাহায্য করে তাইলে মামলা চলবো, নাইলে তো বন্ধ থাকবো।